পৃথিবীর সবচেয়ে চরম ঠান্ডা শহরগুলোর মধ্যে একটি হল Yakutsk. এটি রাশিয়ার সাখা প্রজাতন্ত্রের রাজধানী এবং অবস্থিত সাইবেরিয়ার উত্তর পূর্বাঞ্চলে, আর্কটিক সার্কেলের খুব কাছাকাছি। ইয়াকুৎস্কের অবস্থান প্রকৃতির এক অপূর্ব খেলা। শহরটি গড়ে উঠেছে লেনা নদীর পশ্চিম তীরে, যেখানে গ্রীষ্মকালে নদী ভাসমান জলযান চলাচল করে আর শীতকালে পুরো নদী বরফে ঢাকা পড়ে। লেনা নদী এখানকার পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইয়াকুৎস্কের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর চরম শীতকাল। জানুয়ারি মাসে গড় তাপমাত্রা প্রায় -40 ডিগ্রি সেলসিয়াস, যা বিশ্বের অন্য কোনো শহরের তুলনায় অনেক কম। কখনো কখনো তাপমাত্রা -55 ডিগ্রি পর্যন্ত নেমে যায়। এই শীত এতটাই ভয়াবহ যে অনেক সময় শহর জুড়ে গাড়ির ইঞ্জিন রাত্রে চালু রাখার নিয়ম আছে, কারণ ইঞ্জিন ঠান্ডা পড়লে চালানো যায় না। এখানে সাইকেল চালানো প্রায় অসম্ভব, আর হাঁটতে হলে তাপমাত্রার খেয়াল রাখতে হয়। শহরটি চিরস্থায়ী বরফ বা পার্মাফ্রস্টের উপর দাঁড়িয়ে আছে। পার্মাফ্রস্ট বলতে বোঝায় মাটি বা পাথর যা 2 বছরের বেশি সময় ধরে জমে থাকে এবং গলে না। ইয়াকুৎস্কে পার্মাফ্রস্টের গভীরতা শতাধিক মিটার। তাই শহরের বাড়ি, সড়ক ও অন্যান্য অবকাঠামো বিশেষ প্রকৌশল প্রযুক্তি ব্যবহার করে নির্মাণ করতে হয়, যাতে permafrost গলানো না হয়। এতে আবাসস্থল সুরক্ষিত থাকে এবং ভবনের মজবুত ভিত্তি তৈরি হয়। ইয়াকুৎস্কের মানুষরা ঠান্ডার সঙ্গে এমনভাবে খাপ খায় যে তারা বিশ্বের সবচেয়ে দীর্ঘ শীতকাল সহ্য করে। এখানে শীত প্রায় ৮ মাস স্থায়ী হয় এবং গ্রীষ্ম আসে মাত্র ৪ মাসের জন্য। গ্রীষ্মকালেও তাপমাত্রা সাধারণত ২০ ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে, তবে কখনও ৩০ ডিগ্রি পর্যন্ত উঠে যায়। শীত ও গ্রীষ্মের এরকম তীব্র পার্থক্য এখানকার জীবনযাত্রাকে অনন্য করে তোলে। ইয়াকুৎস্কের অর্থনীতির মূল চালিকা শক্তি হল খনিজ সম্পদ। সেখান থেকে প্রচুর হীরা, কয়লা, তেল, গ্যাস এবং অন্যান্য মূল্যবান খনিজ উত্তোলন করা হয়। সেখানকার হীরা খনি রাশিয়ার জন্য বিশেষ গুরুত্ব বহন করে। তবে এটি শুধু অর্থনৈতিক কেন্দ্র নয়, Yakutsk সাইবেরিয়ার সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও পরিচিত। এখানে সাখা জাতির ঐতিহ্য ও সংস্কৃতি গভীরভাবে রক্ষিত রয়েছে। স্থানীয়দের জীবনে পশমের পোশাক, উষ্ণ খাদ্য ও বিশেষ জুতো হল শীতের বিরুদ্ধে প্রতিরক্ষা। তাদের উৎসবগুলোতে ঠান্ডার সঙ্গে খাপ খাওয়ানোর নানা রীতি রয়েছে, যেমন শীতকালীন নৃত্য, বরফের খেলা ও ঐতিহ্যবাহী গান।
বিশ্ববিখ্যাত permafrost কিংডম হল এক ধরনের বরফের জাদুঘর, যেখানে বরফের ভেতর হাজার হাজার বছর পুরনো জীবাশ্ম, ম্যামথের পোজড় ও প্রাচীন প্রাণীর নিদর্শন সংরক্ষিত। এটি পর্যটকদের কাছে এক বিশেষ আকর্ষণ। Yakutsk-এ জীবন কঠিন হলেও এখানকার মানুষ নিজেদেরকে বিশ্বের সবচেয়ে অনন্য জীবনযাপনের অংশ বলে মনে করে। তারা শিখেছে কীভাবে প্রকৃতির চরম ঠান্ডাকে জয় করতে হয় এবং কীভাবে তার সঙ্গে মেলবন্ধন রেখে বেঁচে থাকতে হয়। Yakutsk শুধু ঠান্ডার শহর নয়, এটি মানব ধৈর্যের, অভিযোজন ক্ষমতার এবং প্রকৃতির সঙ্গে গভীর বন্ধুত্বের প্রতীক।